মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন বিষয়ে আশ্বস্ত করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। পাশাপাশি বহরমপুর থেকে শাসক দলের সংগঠনে যুক্ত থাকা শিক্ষক শিক্ষিকারা যাতে স্কুলের পঠন পাঠন সঠিক সময়ে উপস্থিত থেকে সঠিকভাবে করান, সেই বার্তাও দেন তিনি। কি বলেছেন তিনি, আমরা দেখব।
রাষ্ট্রদা, মুর্শিদাবাদের দীর্ঘদিনের দাবি ছিল যে একটা বিশ্ববিদ্যালয়, মমতা বন্দ্যোপাধ্যায় সেই দাবি পূরণ করেছে, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় আত্মপ্রকাশ করেছে, চালু আছে, কিন্তু কিছু পরিকাঠামো উন্নয়ন, কিছু ব্যবস্থা একটু বেটার করা দরকার, এরকমই স্থানীয় মানুষদের বক্তব্য। কি হবে?
কথাটা ঠিকই। আমার সঙ্গে আজকেও এখানকার কলেজের অধ্যক্ষদের সঙ্গে কথা হয়েছে। এখানে যারা আমার পাশে যারা দেখছেন, এই অপূর্ব সরকার, নিয়ামত শেখ, হুমায়ুন কবির, আখরুজ্জামান, মোহাম্মদ আলী, আশিস মার্জিত, এদের সবার সঙ্গেই আমার ইউনিভার্সিটি নিয়ে নিয়মিত বৈঠক হয়। যে যে পরিকাঠামোগত যে সমস্যা আছে আমরা সেটা দূর করে ফেলতে বদ্ধপরিকর। স্বয়ং স্বয়ং মুখ্যমন্ত্রীর কথায় এই বিশ্ববিদ্যালয় হয়েছে, আপনারা জানেন, এবং এই জেলায় এটাই প্রথম বিশ্ববিদ্যালয়। ফলে যেটুকু অসুবিধে বা সমস্যার কথা আপনারা বলছেন, আমার ধারণা অচিরেই সেটা তিরোহিত হবে।
রাষ্ট্রদা, একটা বিষয় আপনি খুব পরিষ্কার বললেন, একটা বার্তা দিলেন যে তৃণমূলের শিক্ষক সংগঠন করতে হবে, কিন্তু পাশাপাশি স্কুলে তাকে নিয়মিত পঠন পাঠন করাতে হবে, সেই জায়গাটার বার্তা দিলেন। কিন্তু একাংশ খুব পার্সেন্টেজ অল্প হলেও সেই খবরও আসে যে তৃণমূলের শিক্ষক নেতারা দিনের পর দিন স্কুলে যায় না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এইটা আপনি যেটা বলছেন এটা আপনার একটা খবর, এটা এই খবর অংশ তো সত্য। আবার অনেক জায়গায় তারা স্কুলে যায়ও। হ্যাঁ, আমি বলছি গ্লাসের একটা হাফ খালি, একটা হাফ ভর্তি। আপনি বলছেন ওটা খালি গ্লাস, আমি বলছি আধ খালি গ্লাস।